আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে মির্জা ফখরুলের নিন্দা। করোনা সংক্রমণ রোধে নতুন নির্দেশনা না মানলে কঠিন ব্যবস্থা। এদিকে ইভিএম এর বিপক্ষে বেশি কথা হয়েছে বলছে সিইসি আউয়াল। জানিয়ে দেব বন্যার্তদের সহায়তায় বিএনপির অভ্যন্তরীণ ত্রাণ তহবিল গঠন। আরও জানিয়ে দেব ভারতের সঙ্গে পানি বন্টন চুক্তি শুভঙ্করের ফাঁকি বলছে খন্দকার মোশাররফ। সর্বশেষ জানিয়ে দেব রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেটে ভারী বর্ষণ হতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে মির্জা ফখরুলের নিন্দা। ময়মনসিংহের পাগলা থানার পাঁচবাগে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা থানা যুবদল নেতা তৌহিদুল ইসলাম এখলাসের উপর হামলা চালিয়ে তার হাত ভেঙে দিয়েছে। এছাড়াও যুবদল নেতা শাকিল আহমেদ সজলকে বেধড়ক পিটিয়ে আহত ও তাদের মোটরসাইকেলও ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগের এই সন্ত্রাসী ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বর্তমান সরকারের দুঃশাসনের বিষপাপ এখন যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশ্বের গণধিকৃত সব স্বৈরাচারকে টেক্কা দিয়ে জনসমর্থনহীন বর্তমান আওয়ামী সরকার অবর্ণনীয় দুঃশাসন জারি রেখে বিএনপি এবং বিরোধী দলগুলোর নেতাকর্মী সহ সাধারণ মানুষের জানমালের নিরাপত্তাকে এখন চরম হুমকির মুখে ঠেলে দিয়েছে। মধ্যরাতে ভোট ডাকাতির পর সরকারের আশা করায় দুষ্কৃতকারীরা দেশব্যাপী লাগামহীন খুন জখমে মেতে উঠেছে। স্বৈরাচারী সরকারের ভয়াবহ দুঃশাসনের জাতাকলে দেশের মানুষ সর্বদা পিষ্ট হচ্ছে। অজানা আতঙ্ক আর ভয়াল পরিবেশ মানুষের স্বাভাবিক জীবনযাপনকে তুলেছে বিপর্যস্ত বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, গত রোববার ময়মনসিংহের পাগলা থানার পাঁচবাগে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা পাগলা থানা যুবদল নেতা তৌহিদুল ইসলাম এখলাসের ওপর হামলা চালিয়ে তার হাত ভেঙে দেওয়া সহ যুবদল নেতা শাকিলকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করার ঘটনায় আবারও প্রমাণিত হয় দেশে আইনের শাসন নেই, দেশ এখন সন্ত্রাসীদের অভয়ারণ্য পরিণত হয়েছে। করোনা সংক্রমণ রোধে নতুন নির্দেশনা না মানলে ব্যবস্থা। দোকান, শপিং মল, বাজার, ক্রেতা বিক্রেতা, হোটেল, রেস্টুরেন্ট সবাইকে বাধ্যতামূলকভাবে মাস্ক পরিধান করতে নির্দেশনা দিয়েছে সরকার। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয় ও বিভাগের সচিবকে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। নির্দেশনা অমান্য করলে আইনানুগ শাস্তি দিতে বলা হয়েছে এ চিঠিতে। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ খোরশেদ আলম খান স্বাক্ষরিত নির্দেশনায় বলা হয়, সাম্প্রতিককালে সারা দেশে কোভিড-19 আক্রান্তের হার দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে ও জনসাধারণের মধ্যে মাস্ক পরিধান এবং স্বাস্থ্যবিধি অনুসরণে যথেষ্ট শৈথিল্য পরিলক্ষিত হচ্ছে মর্মে সরকারের উচ্চ মহলে আলোচনা হচ্ছে। কোভিড-19 জাতীয় কারিগরি পরামর্শ কমিটির 14 জুনের সভায় গৃহীত সুপারিশ প্রতিপালনের জন্য এবং কোভিড প্রতিরোধকল্পে নির্দেশনা বাস্তবায়নের অনুরোধ করা হলো। নির্দেশনাগুলো হলো, স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য জনসাধারণকে উদ্বুদ্ধ করতে সব গণমাধ্যমে অনুরোধ জানাতে হবে। সব ক্ষেত্রে মাস্ক পরা বাধ্যতামূলক করা, নো মাস্ক নো সার্ভিস নীতি প্রয়োগ করা, সামাজিক দূরত্ব বজায় রাখা, জনসমাগম যথাসম্ভব বর্জন করতে হবে। ধর্মীয় প্রার্থনারত স্থানসমূহে মসজিদ, মন্দির, গির্জা ইত্যাদিতে মাস্ক পরা ও সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। জ্বর, সর্দি, কাশি বা কোভিড-19-এর উপসর্গ দেখা দিলে কোভিড টেস্ট করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। দোকান, শপিং মল, বাজার, ক্রেতা বিক্রেতা, হোটেল, রেস্টুরেন্ট সবাইকে বাধ্যতামূলকভাবে মাস্ক পরিধান করতে হবে, অন্যথায় তাকে আইনানুগ শাস্তির সম্মুখীন হতে হবে। স্বাস্থ্যবিধি প্রতিপালন এবং মাস্ক পরিধানের বিষয়ে সব মসজিদে জুমার নামাজে খুতবায় ইমামরা সংশ্লিষ্টদের সচেতন করবেন। উল্লেখিত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য চিঠিতে নির্দেশক্রমে অনুরোধ করা হয়। চিঠিতে ইভিএম এর বিপক্ষে বেশি কথা হয়েছে বলছে সিইসি আউয়াল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহারের বিপক্ষেই বেশি কথা হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সিইসি বলেন, আগে আমরা দুই দফা সংলাপ করেছি। অনেকেই ইভিএম এর পক্ষে বলেছেন, অনেকে সলিউশন দিয়ে বলেছেন আরও উন্নত প্রযুক্তির ইভিএম যদি কেনা যায় তাহলে আরও ভালো হয়। আবার অনেকে সরাসরি বলেছেন তারা ইভিএমে ভোট গ্রহণ হলে নির্বাচনে যাবেন না। আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেব, তবে কোন পদ্ধতিতে নির্বাচন করব সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। মঙ্গলবার বিকাল 3টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ক্ষমতাসীন আওয়ামী লীগ সহ 10টি রাজনৈতিক দলের সঙ্গে ইভিএম সংক্রান্ত সংলাপে বসে শুভেচ্ছা বক্তব্যে সিইসি এসব কথা বলেন। এদিন সংলাপের জন্য 13টি রাজনৈতিক দলকে আমন্ত্রণ পত্র দেয় ইসি। এগুলো হলো Bangladesh Awami League, Bangladesh Tariqat federation, Bangladesh Samyabadi Dal ML, Bangladesh communist party, liberal democratic party LDP, Ganatantrik party, Bangladesh এর ওয়ার্কার্স পার্টি, বিকল্প ধারা Bangladesh জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, Bangladesh এর সমাজতান্ত্রিক দল BASAD, Bangladesh national Awami party, Bangladesh NAP, Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও Bangladesh সাংস্কৃতিক মুক্তিজোট।
বন্যার্তদের সহায়তায় বিএনপির অভ্যন্তরীণ ত্রাণ তহবিল গঠন। বন্যার্তদের সহায়তার লক্ষ্যে প্রায় ৩০ লাখ টাকার টার্গেট নিয়ে ত্রাণ তহবিল গঠন করেছে যশোর জেলা বিএনপি। মঙ্গলবার দুপুরে যশোর প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য দিয়েছেন দলের কেন্দ্রীয় জেলা কমিটির নেতারা। এ সময় বলা হয়, ২৫শে জুন দলের জেলা কমিটির সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী বন্যার্তদের সাহায্যার্থে এ তহবিল গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তহবিল সংগ্রহে তারা জেলা কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে আবেদনকারী সাবেক পৌর মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান, দলের উপজেলা ও পৌর কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের জন্য নির্ধারণ করা হয়েছে ৫,০০০ করে টাকা। জাতীয় সংসদে দলের অনুমোদিত প্রার্থীর জন্য ১০,০০০ টাকা, দলের উপজেলা পৌর কমিটির যুগ্ম আহ্বায়ক ও অন্যান্য যুগ্ম আহ্বায়ক সাংগঠনিক সম্পাদকের ৩,০০০, জেলা আহ্বায়ক কমিটির সদস্য সদর উপজেলার ১৪টি ইউনিয়ন ও যশোর পৌরসভার ওয়ার্ড কমিটির সভাপতি সাধারণ সম্পাদকদের ২,০০০, উপজেলা ও পৌর কমিটির সদস্যের জন্য ধার্য করা হয়েছে ১,০০০ করে টাকা। যশোর বিএনপির জেলা ত্রাণ কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক ও সদস্য সচিব মারুফুল ইসলাম জানান, ৩০শে জুনের মধ্যে তারা নেতাকর্মীদের প্রতি ধার্যকৃত ত্রাণের টাকা সংগ্রহ করবেন। এক্ষেত্রে তারা আশা করছেন ৩০ লাখ টাকার মতো তাদের সংগ্রহ হবে। জানতে চাইলে জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বন্যার্তদের সহায়তায় আমরা অভ্যন্তরীণ তহবিল সংগ্রহ করছি। আশা করছি দলের নেতা কর্মীদের কাছ থেকে আমরা ৩০ লাখ টাকা সংগ্রহ করতে পারব। সংগৃহীত অর্থ দলের কেন্দ্রীয় ত্রাণ কমিটিতে জমা দেওয়া হবে। ভারতের সঙ্গে পানি বন্টন চুক্তি শুভঙ্করের ফাঁকি বলছে খন্দকার মোশাররফ। ভারতের সঙ্গে পানি বন্টন চুক্তি শুভঙ্করের ফাঁকি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, আজকে আমাদের যারা সরকার পরিচালনা করেন ৯৬-তে একটা শুভঙ্করের ফাঁকি চুক্তি করে এখন পর্যন্ত নিশ্চুপ আছেন। ৫৪টি নদীর পানি বিভিন্নভাবে ব্যবহার করছে ভারত, কোথাও কোনো প্রতিবাদ করার সাহস সরকারের নেই। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে সাউথ এশিয়ান রিসার্চ সেন্টার আয়োজিত bangladesh ভারত পানি বন্টন প্রসঙ্গ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। খন্দকার মোশাররফ বলেন, এই পানি সংক্রান্ত বিষয় জনগণকে জানাতে হবে, তার মধ্যে দিয়ে জনগণের মাঝে সচেতনতা তৈরি করা যেতে পারে, জনগণের দাবি সোচ্চার হতে পারে। অতীতেও দেখেছি ফারাক্কা বাঁধ নিয়ে ১৯৭৭ সালে চুক্তি করতে হয়েছে, কারণ জনগণ সোচ্চার ছিল। তিনি বলেন, ১৯৭৭ সালে জিয়াউর রহমানের সময় যে চুক্তিটা হয়েছিল তাতে উল্লেখ ছিল ফারাক্কা পয়েন্টে পানি কি পরিমাণ থাকতে হবে, আর ১৯৯৬-তে যে চুক্তিটা হলো সেটা ছিল শুভঙ্করের ফাঁকি।
রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ দেশের রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। পরবর্তী 3 দিনে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আজ সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে এবং রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সকাল 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় মংলায় সর্বোচ্চ 131 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া তেঁতুলিয়ায় 118, সীতাকুণ্ডে 16 ও খুলনায় 7 মিলিমিটার বৃষ্টি হয়। এ সময় ঢাকায় কোনো বৃষ্টি হয়নি বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সন্ধ্যা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল সমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ তেঁতুলিয়ায় সর্বনিম্ন ও 24.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।